আর আল্লাহ, এই জায়গায় মেরে দিছেন।
ভাই আমার মাথা ভাঙতো ভাই। ফেক ঝাল খেলে কোনো চোখ দিয়ে পানি পড়তো না, সিরিয়াসলি খুব খারাপ লাগতেছে। হ্যালো, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার হাতে এক হাজার টাকা। এখন আমরা যে চ্যালেঞ্জটি করতে চাচ্ছি সেটা হচ্ছে নাগা স্পাইসি ঝাল নুডলস চ্যালেঞ্জ।
আমাদের হাতে আছে এক এক বাটি করে নুডলস, দুইজনের কাছে আছে, আর আছে সামনে আমাদের নাগা স্পাইসি সস। আমাদের এই নুডলসটা শেষ করতে হবে এবং প্রতি রাউন্ডে দুই চামচ করে সস অ্যাড করা হবে।
শেষ পর্যন্ত যে টিকে থাকবে সেই আজকে এক হাজার টাকা পাবে। আর আমি একদমই ঝাল খাইতে পারি না, আমি আগেই বলতেছি ঝাল খাই।
আমি ঝালখোর। টু স্পুন দিয়ে দিচ্ছি, আমিও টু স্পুন দিয়ে দিই। এটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে, কারণ যদি না মাখানো হয় ঝালটা ভালোভাবে আমাদের মুখে লাগবে না। আচ্ছা, Ready, one two three.
আমি শুরু করি।
অনেক ঝাল,
ও ভাই আমি খাইতে পারবো না, সত্যি বমি আসতেছে, আমি এত ঝাল খাইতে পারি না।
ঘেমে যাচ্ছি, অতিরিক্ত মাত্রায় জ্বলতেছে।
আমার যে চোখ দিয়ে পানি বেরিয়েছে দেখেন। ফেক ঝাল খেলে কোনো চোখ দিয়ে পানি পড়তো না।
গেমের আরেকটা রুলস, আমরা যদি কোনো পানি খাই তাহলে সে কিন্তু গেম থেকে আউট হয়ে যাবে।
আউট,
হ্যাঁ, কথা বলার অবস্থায় নাই।
শেষ প্রথম রাউন্ড। এখন সেকেন্ড রাউন্ড শুরু হবে। এবার আবার দুই চামচ দেওয়া হবে, আমি দিব এবার।
না, এবার দুই চামচ না, এবার তিন চামচ বাড়বে, ঝালের পরিমাণ আরো বাড়বে।
এক রাউন্ডেই আমার যে অবস্থা দেখছেন আপনারা, দুই রাউন্ডে কি হবে আমি জানি না।
এটার এটার কালারটা দেখলে বোঝা যাচ্ছে যে কতটা কতটা ঝাল এটাতে।
ভাই পানি দাও, পানি খেলে শেষ না?
বেরোন, বেরোতে বেরোয় যান, পুরা জ্বলতে জ্বলতে শেষ হয়ে যাচ্ছে।
ভাই আমার মাথা ভাঙতো ভাই। এই মুহূর্তে আমরা তৃতীয় রাউন্ড শুরু করবো। অলরেডি আমি মাথায় পানি দিছি, আপনারা দেখছেন, কারণ আমি হাঁটতে রাজি না, আমি এক হাজার টাকা নিতে রাজি। আর এখন চার চামচ দেওয়া হবে।
মনে হয় আজকে পেট খারাপ হবে। ও যে পরিমাণ ঝাল খায়, ওই ঝাল অনুযায়ী আমি হয়তো সেকেন্ড রাউন্ডে আউট হয়ে যেতাম। থার্ড রাউন্ড পর্যন্ত আসছি।
I am sigma.
I am ভিলট্রক্স।
আরো এক চামচ, আরো এক চামচ বাড়াই নিলাম আমি।
আর আমার এক চামচ বাড়া দাও, এই যে পাঁচ।
ঝালের পরিমাণ কিন্তু আরো বাড়ছে। সে আমার সাথে চ্যালেঞ্জ করতে যেয়ে আরো এক চামচ বেশি ঝাল নিচ্ছে।
আপনারা কি চান আমাদের এই দুজনের সাথে ঝাল চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে? কমেন্ট করে জানান। রেডি?
হ্যাঁ রেডি।
শেষ। ইয়েস, দিচ্ছি।
খান খান খান, ভাত না খাওয়ানো।
দেখাইতে ভয় লাগতেছে আমার ভাই, এটা আমি কেমনে খাবো? আমার তো মুখে দিতে ভয় লাগতেছে।
আবার তো এক চামচ বাড়াই নিছেন।
ঠিক আছে, আমি আরেক চামচ বাড়াই নিতেছি। নাও।
আপনি, আমিও এক চামচ বাড়াই নিলাম।
পাঁচ না ছয় চামচ, ছয় না
হ্যাঁ, এইবার এটার কালার হইছে কি, ও মাই গড।
ভাই, তুমি খাইতে মুখে
খান আপনি তো শুধু ঝাল মেশানো হইছে, এখন খাইতে সবাই ভয় পাচ্ছি।
আর মুখে সাহস দিতে মুখে দিতে সাহস পাইতেছি না,
ঝালের ঝাল খাওয়ার পর ভাইয়ের কথা এলোমেলো হয়ে গেছে। সে নাকি মুখে ঝাল মুখে দিতে, কি বললেন,
মুখে সাহস পাইতেছি না, মুখে সাহস পাইতেছি না ঝাল দিতে।
মুখে মুখে সাহস ঝাল পাচ্ছে না। আর আল্লাহ, এই জায়গায় মেরে দিচ্ছেন হার মেনে নিচ্ছেন
ভাই এদের নাও তোমার টাকা।
ভাই, হার মেনে নিচ্ছে। কিন্তু আমি যদি এবার এটা শেষ করতে পারি তখনই আমি জিততে পারবো, কারণ এই রাউন্ড আমাকে শেষ করতে হবে।
ভাই আমি সিরিয়াসলি খুব খারাপ লাগতেছে। টাকা তুমি রাখো, তুমি খাও। ও ভাই, আমি ভাই বুঝি নাই এমন হবে চ্যালেঞ্জ। ও ফারদিন জিতে গেছে। নাও ফারদিন, তোমার জন্য এই গিফট।
এই ঝাল না খেয়ে আমাকে যদি বলা হতো দুতলা ছাদ থেকে লাফ দিয়ে এক হাজার টাকা জেতার জন্য,
সেটা তোমার জন্য না, এটা আমার জন্য প্রযোজ্য ছিল।
আমি এটা করতে রাজি ছিলাম।
তুমি পারছো।
এটা।